আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। যদিও আমার গলা ভাঙ্গা, কারণ কাস্টমার হ্যান্ডেল করতে হয়, কথা বলতে হয়, গলা ভেঙে গেছে। আর আমি যে লাইভে আসবো সে সময়টা আমি পাচ্ছি না। আলহামদুলিল্লাহ আমাদের অনেক বিজি যাচ্ছে। তো আজকেও আমাদের আজকে নিউজটা হবে, কালকে যাবে টুয়ে নিউজে আরেকটা নিউজ। তো আপনারা সবাই যারা এখনও আসেননি চলে আসবেন, কিংবা আমার ভিডিও দেখে যারা আসেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ, কারণ আমাদের অনেক অনেক huge collection, new new shipment চলে আসছে। আর ওয়াও, সব হচ্ছে ওয়াও মার্ডার ডিজাইনের মধ্যে। না আসলে দেখবেন না, না আসলে কেউ দেখবেনও না, পাবেনও না। আমি একটু দেখাই দেই, পুরো দেখেন ফিল আপ, এগুলো সব আমরা লোডিং করছি আমাদের ভ্যান থেকে, পুরো ফিল আপ দেখেন।
আমাদের আবারও মামে ম্যাচিং জামা সব চলে আসছে। তো আমি তো শুরুতেই বললাম যে আজকে আরেকটা নিউজ যাবে টুয়ে নিউজে, আপনারা তো সবাই হান্নান ভাইকে চিনেন। তো এই জন্যই আসলে ভাইয়া এসেছিলো। তো মোটামুটি ভালো ইন্টারভিউ আমি দিয়েছি। তো মা আর ম্যাচিংয়ের মধ্যে অনেক কালেকশন থাকবে, আপনারা চাইলে ভাইয়ার যেই নিউজ, যেই চ্যানেলটা অনলাইনের, যে টুয়ে নিউজ কিংবা টুয়ে নিউজ অনলাইন, ওটা দেখতে পারবেন। এই যে ভাইয়া চলে যাচ্ছে। তো সবাইকে আসার অনুরোধ রইল আমাদের শপে। ইনশাল্লাহ আপনারা কালকে থেকে নিউ নিউ কালেকশন সব পেয়ে যাবেন। আর আমার গলায় প্রচণ্ড ব্যথা, আমি কথা বলার মতো শক্তি আর ক্ষমতা আমার আসলে নাই। তো দয়া করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি টুকটাক ড্রেস দেখাই দিচ্ছি যতটুকু আমার পক্ষে সম্ভব হয়। তো আমি আবারও বলছি, মা আর ম্যাচিং ড্রেস যদি নিতে হয় আপনাদের সবাই নাশরা ফ্যাশনে চলে আসবেন। এখানে পুরো রেলটাতে আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি। এখানে 40 পাউন্ড, এই যে ক্লিয়ারেন্স সেল 40 পাউন্ড দেওয়া হয়ে গেছে অলরেডি। আর নিউ কিছু কালেকশান আসছে, সেগুলিও আমরা ডিসপ্লে করে ফেলছি। তো একটু কষ্ট করে যদি আপনারা কেউ ডিসকাউন্টেড ড্রেস নিতে চান কিংবা নিউ কালেকশন নিতেও চান, জলদি চলে আসবেন। আর প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইস, 39 পাউন্ড করে আমরা নিউ কালেকশনগুলো রাখছি। না আসলে না দেখলে বুঝবেন না। তো এগুলো হচ্ছে লং ড্রেসের মধ্যে মা আর মেয়ে ম্যাচিং।
এটার সঙ্গে মাও হবে, তাই না? খুবই সুন্দর। ওই যে মা আমরা এখানে রাখছি, আমরা এখন ডিসপ্লে করি নাই, তো আমরা একটু পরে ডিসপ্লে করবো। আমি আবারও বলছি প্লিজ আপনারা সবাই একটু, যেহেতু কালকে লাস্ট ক্লাস স্কুল, অনেক বিজি হয়ে যাবো আমরা, আপনারাও বিজি হবেন, তারপরও বলবো জলদি চলে আসবেন, জলদি চলে আসবেন, আদারওয়াইজ সাইজ থাকবে না। একটু জলদি আসবেন। কাপড় দেখেন তাহলে আপনারা বুঝবেন যে কেমন পিওর শিফনের মধ্যে। তো এটার সঙ্গে কিন্তু মাও আছে, জলদি আসতে হবে, জলদি না আসলে সাইজ পাওয়া যাবে না।
ইউনিট স্ট্রিটে মানুষজন আসা অনেক শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। সবাই চলে আসবেন দামিনীজ মলে।
তো এই সেই ড্রেসটা ডিসপ্লে করা হয়ে গেল। তারপর দেখতেই পাচ্ছেন কালার, আর এর আগে তো কাপড় ধরে দেখাই দিলাম। আর প্রাইস দেখেন কত ভালো প্রাইস রাখছি। তো না আসলে না দেখলে বুঝবেন না, আমি আবারও বলছি সবাই নাশরা ফ্যাশনে চলে আসবেন। আর হঠাৎ করে আমরা লামিয়াদের বাসায় যাই, লামিয়া আসছিল আমাদেরকে নিতে। তো পরে বললাম তুমি যাও আমরা আসবো, সমস্যা নাই। তো এত কম সময়ে যে এই মেয়েটা যে এত আয়োজন করবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। সে অনেক আয়োজন করছে, আর বিশ্বাস করেন ওর রান্নাগুলা এত মজা হয়েছে। রোস্ট বলেন, চিংড়ি ভুনা বলেন, আর ইলিশ মাছ ভাজা। সে জানে যে ইলিশ মাছ আমার খুব পছন্দ, সে একদম বড় বড় ইলিশ একদম ভুনা করছে, পাশাপাশি আলুর চপ, বেগুনি সব কিছুই করছে, ছোলা সব কিছুই করছে। তো আমরা সবাই গেলাম, তো যে খাওয়া দাওয়া করে দেন চলে আসলাম। আর ওর ডিম ভুনাটাও অনেক মজা হয়েছে, যে ডিম ভুনাটা আমি খাচ্ছি। চিংড়ি ভুনার কথা কি বলবো আর, চিংড়ি ভুনাটা লামিয়া অনেক মজা হয়েছে, পুরো দেশের একটা ফ্লেভার পাইছি। আর তোমার রান্না যে এত মজা হবে লামিয়া, আমি কখনো কল্পনাও করিনি, সত্যি কথা। অনেক মজা হয়েছে। ইলিশ মাছ ভাজাটাও আরও বেশি মজা হয়েছে। ধন্যবাদ লামিয়া এত কষ্ট করার জন্য বোন, এত কম সময়ে এত আয়োজন।
লামিয়া আজকে দুপুরে, দুপুর না ঠিক কি বলে এটাকে, কয়টা বাজে তখন যখন যায় 12টার দিকে যায়, যে বলে আপু আজকে ইফতারি করা লাগবে আমাদের বাসায়, তাড়াহুড়ো করে সে রান্না বান্না করছে। বাট সে যে এত মজা রান্না করবে আমি কখনো কল্পনা করিনি। রান্না খুব বেশি মজা হয়েছে, ইভেন দিয়েও দিছে, কারণ যেহেতু পিউ আর আরিশ আসে নাই, ওরা আবার একটা পার্টিতে গেছে। লামিয়া তোমার রান্না অনেক ভালো লাগছে, অনেক মজা হয়েছে। ইউনিট স্ট্রিটে মানুষজন আসা অনেক শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে। সবাই চলে আসবেন দামিনীজ মলে।